এই মুহূর্তে সে হচ্ছে পালিয়ে গেছে, অবৈধ উপদেষ্টা পালাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
এবার নিউ ইয়র্কে পৌঁছানোর সঙ্গে সঙ্গে ডক্টর ইউনূস আওয়ামী লীগের নেতাকর্মীদের তীব্র রোষের মুখে পড়েছেন। স্থানীয় সময়ে তার আগমনের সঙ্গে সঙ্গে নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিতে শুরু করেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে গেলে বিএনপি সমর্থকরা পাল্টা আক্রমণ চালান, যার ফলে শুরু হয় পাল্টাপাল্টি সংঘর্ষ।
জুলাই জুলাই
আওয়ামী লীগের নেতাকর্মীরা হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, দেশ ও দলের স্বার্থ রক্ষায় আজ থেকে আওয়ামী লীগ মাঠে নামলো।
ডক্টর ইউনূসের স্থান লন্ডনে নাই। বাংলার জনগণ যেইভাবে তাকে ঘৃণা করে, আমরা সেই সুদখোর ইউনূসকে লন্ডন থেকে আমরা প্রতিহত করব, কালো পতাকা দেখব এবং জুতা মারব।